হাই, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা তেমন একটা ভালো নাই। গত এক সপ্তাহ থেকে নেদারল্যান্ডে যেভাবে স্নো পড়তেছে, এই স্নোর এই পরিস্থিতিতে আমাদের আসলে ভালো থাকার কথাও না। এই যে দেখেন একটা কুকুর আসছে, তার সাথে স্নো নিয়ে খেলা করতেছি। এসব দেশের কুকুর বিড়াল সবাই স্নোতে অভ্যস্ত, এই কারণে ওরা স্নো দেখলে এরা খেলা করে। তো এই যে খেলা করতেছি দেখেন, স্নো ফিক্কা দিচ্ছি, সে আবার চেষ্টা করতেছে আমাকেও স্নো ফিক্কা দেওয়ার জন্য। তো যাই হোক, আজকে যে মূল কথা বলার জন্য এই ভিডিওটা তৈরি করা, সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কি পরিমাণ মানে প্রাকৃতিক, এটাকে দুর্যোগ বলা যায়, আমরা মোকাবেলা করতেছি। গত এক সপ্তাহ থেকে স্নোর নিচে পড়ে গিয়ে পড়ে যাচ্ছে নেদারল্যান্ড। আরও কতদিন স্নো পড়বে জানি না। এই যে দেখেন, স্নোতে স্নোতে পুরা দেশটা সাদা হয়ে গেছে। হ্যাঁ, এটা হচ্ছে নেদারল্যান্ড। তো এখন নেদারল্যান্ডে আসলে এত স্নো দেখে অভ্যস্ত না আমরা, মানে আমি তো আমার আমরা তো নিজেরাই নেদারল্যান্ডে নতুন আসছি। আমরা এর আগে যেহেতু নরওয়ে ছিলাম, নরওয়ে এরকম প্রচুর স্নো ছিল। স্নোর কারণে আমি নরওয়েতে ঠান্ডা সহ্য করতে পারতাম না, মাইনাস তাপমাত্রা, মাইনাস ডিগ্রি থাকতো এবং স্নো, প্রচণ্ড স্নো, চলাফেরা জীবনযাপন অচল হয়ে যেত। নানান ইস্যুতে নরওয়েটা ছিল আমার কাছে একটা মানে খুবই বিরক্তকর একটা দেশ ছিল, যে কারণে আমি নরওয়ে থেকে চলে আসা। কিন্তু নেদারল্যান্ডটা চুজ করেছি, এখানে স্নোটা একটু কম পড়ে, একটু আরামায়েশে চলতে পারি, একটু ভালোভাবে বাহিরে যাওয়া যায়। এই যে আমার বাড়ির আঙ্গিনাটা দেখেছেন, ফ্রন্ট সাইডের আঙ্গিনাটা দেখেছেন, নিচে দরজার উপর পর্যন্ত উঠে গেছে। আমার যে বাউন্ডারি বেড়া, যেটা আমার বাড়ির সীমানা বেড়া, সেটার তিন ভাগের দুই ভাগ ডুবে গিয়েছে স্নোতে। তো আপনাদেরকে আমি আসলে বলে বোঝানোর পরিস্থিতিতে নাই যে আমরা কি পরিস্থিতিতে আছি। এই নেদারল্যান্ড তো আসলে এত স্নো পড়ে না, যতটুকু আমি ইতিহাস থেকে দেখেছি বা মানুষ মুখে শুনেছি, উনিশশো একানব্বই সরি দুই হাজার এগারো সালে হচ্ছে এইভাবে লাস্ট স্নো পড়েছে। তার মানে আজ থেকে চোদ্দ বছর আগে বা পনেরো বছর আগে লাস্ট স্নো পড়ছে, কিন্তু এরপরে আর এই ধরনের স্নো পড়ে নাই। যে কারণে মানে স্নো পড়ে হালকা পাতলা, যে কারণে নেদারল্যান্ডে এই স্নো মোকাবেলা করার মতো এরকম ধরনের তাদের কোনো ইকুইপমেন্ট নাই, কোনো অ্যারেঞ্জমেন্ট নাই। কেন নাই? কারণ নেদারল্যান্ডে নর্মালি এত স্নো পড়ে না। তো দুই হাজার এগারো সালের স্নোর পরে এই যে স্নো পড়লো, এখন এত স্নো পড়তেছে, এই স্নোতে মানুষের চলাচল, জীবনযাপন সব কিছু মানে সমস্যা তৈরি হয়েছে। নেদারল্যান্ডে বাস, ট্রাম, ট্রেন, তারপর হচ্ছে মেট্রো, তারপরে হচ্ছে সব কিছু সব কিছু স্প্রিন্টার সব কিছু বন্ধ হয়ে গেছে, টোটালি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। যে বিমান বিমান চলাচল বিচ্ছিন্ন হয়ে গেছে। প্রতিদিন হাজার হাজার বিমান মানে আকাশে উঠে না, হাজার হাজার বিমান এখানে নামে না, এরকম অবস্থা হয়ে গেছে। নেদারল্যান্ডের সাথে সমস্ত ইন্টারন্যাশনালি ফ্লাইট কানেকশন বন্ধ হয়ে গেছে, বাস ট্রেন চলাচল বন্ধ হয়ে গেছে। নেদারল্যান্ডের এক পাশে হচ্ছে জার্মান, আরেক পাশে হচ্ছে বেলজিয়াম, আরেক পাশে ইউকে। সব দেশগুলাতে যে বাসে তারপরে ট্রেনে যাওয়া যেত, তারপরে শিপে, সব চলাচল বন্ধ হয়ে গেছে। একমাত্র সবকিছু সবকিছু চলাচল যোগাযোগ ব্যবস্থা বন্ধ হয়ে গেছে। একমাত্র কারণ হচ্ছে এত পরিমাণ স্নো, এত পরিমাণ স্নো, এখন আর এটাকে আমরা স্নোফল বলতে পারি না, এটা প্রাকৃতিক ডিজাস্টার, প্রাকৃতিক দুর্যোগ। আমরা আজ থেকে পাঁচ দিন আগে উনি গ্রোসারি শপে গেছে, যাওয়ার পর দেখতেছে মানুষ ধুমায় বস্তা ভরে ভরে মানে শুকনা খাবার কিনে কিনে গাড়িতে উঠাচ্ছে, নানান ধরনের খাবার কিনে কিনে গাড়িতে উঠাচ্ছে। তো উনি আমাকে বাসায় এসে বলতেছে যে কোনো মানে সতর্কতা আছে কিনা জানি না, মানুষকে দেখতেছি প্রচুর খাবার দাবার কিনে গাড়িতে উঠে উঠে নিয়ে যাচ্ছে, কোনো সমস্যা হবে কিনা নেদারল্যান্ডে। তখন আমি বললাম যে না, মানুষ এমনি কিনে আর কি। পরে বললো কেন জানি মনে হচ্ছে কিছু একটা সতর্ক সংকেত, কারণ আসলে আমরা এখনো নিজেরাও ওয়েদারগত বিষয়গুলো বুঝে সারি নাই যে এরকম জানি স্নো পড়বে, কিন্তু এরকম অবস্থা হবে, এতটা ডিজাস্টার হবে, এটা বুঝতে পারিনি। কারণ মানুষ ঠিকই বুঝতে পেরেছে, এই জন্য তারা খাবার দাবার কিনে তারা বাসা ভর্তি করে ফেলেছে। গ্রোসারিগুলো খালি হয়ে গেছে, গ্রোসারি আসার সুযোগ নেই, কারণ গ্রোসারি নর্মালি এখান থেকে আসে, ওখান থেকে আসে, ওখান থেকে আসে, নানান জায়গা থেকে আসে। গাড়ি চলাচল বন্ধ হয়ে গেছে, গ্রোসারি কিভাবে আসবে? অফিস আদালত তো মানুষ যেতে পারে না। আমি গত রবিবারে আমার অফিসে যেতে হয়েছে। রবিবারে যখন আমি অফিস ছুটি হয়েছে, অফিস থেকে বের হওয়ার সময় আমাকে যখন আমি দেখেছি ট্রেন নাই, বাস নাই, কিছুই নেই, তখন আমি বুঝতে পেরেছি আসলে আমরা কোন বিপদের মুখে পড়তে যাচ্ছি। তো সে অবস্থা আমরা প্রতিদিন মোকাবেলা করতেছি, প্রতিদিন স্নোর পরিমাণ বাড়তেছে, যেহেতু সারা রাত স্নো পড়ে, দিনেও তিন পাঁচ থেকে ছয় ঘন্টা, তিন ঘন্টা এরকম করে স্নো পড়ে। পড়লে এভাবে বৃষ্টির মতো স্নো পড়ে, এভাবে করে আগে স্নো তো গলেই না, তার উপরে আরো স্নোর লেয়ার বাড়তেছে। এভাবে করে করে মানে আমাদের পুরা জীবন চলাচলটাই আমাদের কাছে একদম পুরা একটা ভয়ঙ্কর পরিস্থিতির দিকে চলে গেছে। তা আমি আপনাদেরকে পুরো এলাকাটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি যে দেখেন আমরা কি ধরনের অবস্থায় আছি। আমরা ইন্টারন্যাশনালি যে সব কিছুর যোগাযোগ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, এটা হয়তো অনেকেই জানেন না। কারণ হচ্ছে এই খবরগুলো অনেকে রাখেন না। মানুষ খবর রাখে কানাডার, খবর রাখে আমেরিকার, কিন্তু নেদারল্যান্ড ছোট্ট একটা দেশ হলো, এটা ইকোনমিক্যালি অনেক স্টেবল এবং ডেভেলপমেন্ট একটা দেশ এবং জব মার্কেট খুবই ভালো, সুপার জব মার্কেট, সব কিছু মিলে আয় রোজগারও ভালো, সব কিছু মিলে অনেক ভালো একটা দেশ। কিন্তু এই দেশটার খবর অনেকেই রাখেন না। এটা স্নোতে যে এটার কি অবস্থা হয়েছে, এটার অবস্থা, এটার গতি, এটার খোঁজ খবর হয়তো অনেকের কাছে নাই। আপনারা অনলাইনে ঢুকেন, ঢুকে নেদারল্যান্ডের সিচুয়েশনটা দেখেন, নেদারল্যান্ড কি সিচুয়েশনে আছে। আমাদের জন্য একটু দোয়া করেন, আল্লাহ যেন আমাদেরকে রক্ষা করেন এই সিচুয়েশন থেকে। আর অনেকেই আমাকে মন্তব্য করেন কি ড্রেস পরেছে, এই যে কি ছি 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 কি ড্রেস পরেছে, মাথায় আবার হিজাব দিয়েছে, আবার অনেকে হিজাবের কথা বলে না, ইস ছি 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 কি ড্রেস পরেছে, কি প্যান্ট, কি জামা, কি এই সেই। আসলে যারা এই কথাগুলো বলেন, আমি আপনাদেরকে হার্ড করে কথা বলতে চাই না, তথাপিও কিছু কথা বলতেই হয়। এই কথাগুলো যারা বলে তারা হচ্ছে হান্ড্রেডের উপরে, মানে hundred two percent, hundred ten percent হচ্ছে মূর্খ। কেন মূর্খ? একটা মাইনাস ডিগ্রির দেশে কিভাবে চলতে হবে, কিভাবে শীতকে নিজেকে বাঁচানোর জন্য শীত প্রোটেক্ট করতে হবে, কিভাবে শীত প্রোটেক্ট কাপড় চোপড় পরতে হবে, এই সম্পর্কে তাদের কোনো ধারণাই নেই। এইখানে আমরা মোজা পরি, ভারী মোজা, তারপরে জুতা পরি। এই জুতাটা আবার অ্যান্টি স্লিপ, মানে অ্যান্টি স্লিপার, অ্যান্টি স্লিপিং জুতা হতে হয় যেন স্লিপ না কাটে স্নোর মধ্যে। তারপরে হচ্ছে আমাদের জিন্স প্যান্ট, জিন্স প্যান্টের ভিতরে আমরা থার্মাল কাপড় পরি। থার্মাল কাপড় হচ্ছে শীত প্রোটেক্ট, থার্মাল কাপড় পরি যেটা হচ্ছে মানে আমাকে গরম দিবে, উম দিবে। সেই কাপড়ের উপরে থার্মাল টাইস, এটার উপরে জিন্স প্যান্ট পরি, তারপরে গায়ের মধ্যে থার্মাল গেঞ্জি পরি, তার উপরে হচ্ছে একটা দুইটা সোয়েটার পরি, মানে বা একটা গেঞ্জি পরি, থার্মাল গেঞ্জির উপরে একটা গেঞ্জি পরি, সেই গেঞ্জির উপর সোয়েটার পরি, সোয়েটারের উপরে জ্যাকেট পরি, তারপরেও আমাদের ঠান্ডা লাগে। আর যারা বলেন ছি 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 কি পোশাক পরছে, এরা আসলেই মানে কি বলবো বাসা বাড়ির কাজের বুয়ার উপযুক্ত। আমি কাজে আমি কোনো কর্মকে ছোট করে দেখতেছি না, কিন্তু আমরা মানে কাজের লোকরা তো একটু মূর্খ হয়, লেখাপড়া নাই, সে কারণে তাদের কোনো আর অন্য কোথাও যাওয়ার সুযোগ থাকে না, এরা বাসা বাড়িতে কাজ করে, তারা হচ্ছে ওই লেভেলের। ওই লেভেলের না হলে তাদের, তারা একটা সিম্পল ব্যাপার যে একটা শীতের দেশে একটা মানুষ কিভাবে চলবে, শীত থেকে নিজেকে কিভাবে প্রোটেক্ট করবে, এই জিনিসগুলো তাদের জ্ঞান শক্তি নেই। তারা মনে করে এখানে আমি কেন সালোয়ার কামিজ পরে চলি নাই, সালোয়ার কামিজ পরে চলতেছি না, অথবা আমি কেন এখানে শাড়ি পরে হাঁটতেছি না। মানে কতটা মূর্খ একটা মানুষ হলে, কতটা মূর্খ জ্ঞান হলে, কতটা মূর্খতার পরিচয় দিলে এই ধরনের কথাবার্তা বলতে পারে। এরা এদেরকে মূর্খ বললেও মূর্খর আসলে অপমান হবে, কারণ বাংলাদেশে মূর্খরা এখন অনেক জ্ঞান রাখে, আমাদের চাইতে তারা অনেক জ্ঞানী। তাদেরকে মূর্খের ক্লাসও নির্ণয় করা যায় না, মূর্খের ক্লাসও এদেরকে মূল্যায়ন করা যায় না। যাই হোক, সবকিছু মিলাইয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আমার পুরা এলাকাটা হেঁটে হেঁটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করে করতেছি যে দেখেন এই স্নোতে কি অবস্থা হয়েছে, আমাদের জীবন চলাচল কতটা অচল হয়ে গেছে এবং আমরা পুরা দেশটা একটা মানে কি অবস্থার মধ্যে পড়ে গেছে, যেখানে বুঝতেই পারেন গাড়ি ঘোড়া সব চলাচল বিচ্ছিন্ন হয়ে গেছে। এখানে অনেক দুর্ঘটনা ঘটেছে, ছোট ছোট গাড়িগুলো বের করেছে, যাদের পার্সোনাল গাড়ি, এগুলো বের করার পরে এগুলো বিপদ সম্মুখীন হয়েছে। আপনারা জানেন নেদারল্যান্ড হচ্ছে সবচেয়ে বেশি সাইকেলের দেশ, সবচেয়ে বেশি ক্যানেলের দেশ এবং টিউলিপ ফুলের দেশ। এই তিনটা জিনিসের জন্য নেদারল্যান্ড বিখ্যাত। এবং এগ্রিকালচার ইউনিভার্সিটি হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে এক নাম্বার এগ্রিকালচার ইউনিভার্সিটি নেদারল্যান্ডে। তারপর এরকম করে নেদারল্যান্ডে মানে এরকম ভালো ভালো অনেক কিছুর জন্য বিখ্যাত। তো সেইখানে এই যে এই মানে ক্যানেলগুলোতে, যে ক্যানেলের জন্য নেদারল্যান্ড বিখ্যাত, এই ক্যানেলের মধ্যে অনেকগুলো ছোট গাড়ি পড়ে গিয়ে অ্যাক্সিডেন্ট করেছে এবং বড় গাড়িও পড়ে গিয়ে অ্যাক্সিডেন্ট করেছে। গাড়ি তো আর এমনি এমনি বন্ধ করে নাই চলাচল, বড় গাড়িও ক্যানেলে পড়ে গিয়েছে। যেহেতু রাস্তা টাস্তা সব স্লিপ হয়ে আছে, স্লিপিং খেয়ে স্লিপিং হয়ে ওই ইয়েতে ক্যানেলে পড়ে গেছে। তো সব কিছু মিলে আমরা এই ডিজাস্টার মোকাবেলা করতেছি। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই ডিজাস্টার থেকে নিজেদেরকে মানে উদ্ধার করতে পারি। আসলে আমাদের অবস্থা খুবই খারাপ, এভাবে চলতে থাকলে আমাদের এখানে তো সব কিছু বন্ধ হয়ে গেছে, সব বন্ধ হয়ে গেছে, স্কুল কলেজ সব কিছু বন্ধ। কারণ এই ডিজাস্টারে কোনো কিছুই আর চলবে না, চলা সম্ভব না। কারণ মানুষ বাসা থেকে বের হলে হাত ভাঙে, পা ভাঙে, এমন অবস্থা, এমন সিচুয়েশন তৈরি হয়েছে। কারণ স্নোর কারণে এমন সিচুয়েশন তৈরি হয়েছে, এদিকে ঠান্ডা, অন্যদিকে হাত পা ভেঙে ফেলে। তো সব কিছু মিলায়ে আপনাদেরকে আমায় আমি আসলে ব্যাখ্যা দিয়ে বোঝানোর মতো অবস্থায় নাই, আমি ব্যাখ্যা করার সিচুয়েশনে নাই, কিন্তু আমি আপনাদেরকে ভিডিও আকারে দেখানোর চেষ্টা করতেছি যে দেখেন আমরা কোন পরিস্থিতি মোকাবেলা করতেছি। আর গাড়ির লেয়ার দেখছেন, স্নোর লেয়ার, গাড়ির নিচের জায়গাটাতে স্নো নাই, আর উপরে কি পরিমাণ লেয়ার, কতটুকু গাড়ি মানে স্নোর পরিমাণ এক বিঘাতের উপরে পড়ছে এরকম লেয়ারটা, এরকম অবস্থা। কিছু কিছু দু একটা গাড়ি বের হয় যাদের খুব বেশি ইমার্জেন্সি, যেমন হসপিটালের ইস্যুস আছে বা অন্য কোনো ইমার্জেন্সি থাকতে পারে, এরকম কিছু ইস্যুতে কিছু ছোট ছোট গাড়ি, নিজেদের পার্সোনাল গাড়ি বের হয়। কিন্তু বের হলে কি হবে, ওই যে গাড়ি দুর্ঘটনা ঘটে, গাড়ি অ্যাক্সিডেন্ট করে, গাড়ির ইয়েতে ক্যানেলে পড়ে যায়, রাস্তার মধ্যে উপর হয়ে উল্টে যায়, এরকম এরকম পরিস্থিতি। আর বিমান চলাচল তো বন্ধই হয়ে গেছে, এটা বলেই দিলাম। প্রতিদিন হাজার হাজার ফ্লাইট বাতিল হচ্ছে, বিমান আসতেছে না, যাচ্ছেও না, কারণ এত পরিমাণ স্নো, এখানে বিমান নামারও কোনো সুযোগ নাই। তো নেদারল্যান্ড এই যে দেখেন, এই জায়গার মধ্যে কোনো স্নো নাই। এই জায়গার মধ্যে স্নো নাই অর্থ এই জায়গার মধ্যে একটা গাড়ি ছিল, গাড়িটা হয়তো তা যে মালিকের গাড়ি, সেই মালিক হয়তো হসপিটাল বা তার পরিবারের কেউ জরুরিভাবে হসপিটালে, এই যে আরেকটা গাড়ি নিচেও দেখেন স্নো নাই, অথচ সাইডের লেয়ারটা দেখেন স্নোর কি উঁচা লেয়ার, কত উঁচা লেয়ার। তো তারা হয়তো অসুস্থ, জরুরিভাবে হসপিটালে যেতে হয়েছে, যে কোনো একটা কারণেই এই মানে এই জায়গা গাড়িটা তারা মুভ করছে। দেখছেন স্নোর লেয়ারটা দেখেছেন, যেখানে স্নো নাই সেখান থেকে লেয়ারটা কত উঁচা, দেখলে বুঝতে পারবেন। তো আমি এতটুকুই বলবো, আপনারা দোয়া করেন আমাদের জন্য, আল্লাহ যেন আমাদেরকে রক্ষা করে। আর যারা এইসব নিয়ে কথা বলবেন, কাপড় চোপড় নিয়ে, এই নিয়ে সেই নিয়ে, তারা আমার ভিডিও দেখবেন না। কারণ হচ্ছে আপনারা আমার ভিডিও দেখার কোনো যোগ্যতাই রাখেন না। যারা একটা ঠান্ডার দেশ, স্নোর দেশে কি কাপড় পরে নিজেকে প্রোটেক্ট করতে হবে, কিভাবে নিজেকে সেভ করতে হবে, নিজেকে বাঁচাতে হবে, নিজেকে সুস্থ রাখতে হবে, এই জাজ, এই বিবেক, এই জ্ঞান শক্তি যাদের মধ্যে নাই, তারা আমার ভিডিও দেখার দরকার নাই। কারণ আমার ভিডিও দেখার মতন যোগ্যতা আপনারা এখনো অর্জন করেন নাই। যেদিন অর্জন করবেন সেদিন দেখবেন। যদিও বলবেন আপনার ভিডিও আপনি তাহলে প্রাইভেসি দিয়া দিবেন বা ফ্রেন্ড টু ফ্রেন্ড দিয়া দিবেন। আমার ভিডিও ভাই আমি কিভাবে দেবো এটা আমার ব্যাপার। আপনারা যে বলেন আমি কি কাপড় চোপড় পরছি এটা সেটা, সেটা তো আমার ব্যাপার। আর একটা একজনে বলল যে কি ধরনের কি ধরনের কি মাথায় হিজাবও দিয়েছে নডি, কি মাথায় হিজাবও দিয়েছে, কি ধরনের ড্রেস পরেছে নডি। আরে নডি অর্থ কি? নডি অর্থ কি? আপনি যে বলছে নডি তো সে নিজে, কারণ সে নিজে নডি দেখি সে তার কোনো কোয়ালিটি নেই, এসব দেশ সম্পর্কে বোঝার কোনো যোগ্যতাই সে রাখে না। যে নিজে নডি সে তো কখনো এসব দেশ সম্পর্কে বোঝার যোগ্যতা রাখে না। বাংলাদেশেও সে দেখা গেছে স্বামীর সংসারে বসে বসে ভাত গিলে, ওই স্বামী হয়তো ছোটখাটো কোনো কাজকর্ম করে, সংসারে টাকা পয়সা যেটুকু আনে আইস ঘরে বসে বসে ভাত গিলে। কোনো শিক্ষিত মানুষের ভাষা না, মানে কোনো কিছু বিচার বিশ্লেষণ না করে এই ধরনের হতে পারে না। যাদের যারা একটা মানুষ সম্পর্কে না জেনে বা পরিস্থিতি পরিবেশ সম্পর্কে না বুঝে এই ধরনের ভাষা বলে, এরা কখনো ভালো মানুষ হতে পারে না। এরা অসভ্য, এরা বর্বর, এরা অশিক্ষিত, এরা মূর্খ, এরা হচ্ছে ছোট মানসিকতা এবং এদের কোনো কোয়ালিটি নেই। এরা হচ্ছে অযোগ্য পরিবারের একটা অযোগ্য ফ্যামিলির অযোগ্য মানুষ। টোটাল কথা এরা সমাজের জন্য অযোগ্য। তো যাই হোক, সব কিছু মিলায় ভালো থাকবেন। এই যে দেখেন মেইন রোডে নর্মালি স্নোর জন্য লবণ দিতে হয়, লবণ দিয়ে স্নো মোকাবেলা করতে হয়। তো মেইন রোডগুলাতে বড় বড় লরি দিয়ে লবণ দিয়েছে। যেহেতু এই দেশের আসলে স্নোর এরকম প্রস্তুতি ছিল না, এরকম স্নো পড়ে না, সেই জন্য লবণও পুড়িয়ে গেছে। সে কারণে মেইন রোডগুলাতে লবণ দিয়ে পরিষ্কার করার চেষ্টা করতেছে, তথাপিও কোনো গাড়ি ঘোড়া চলে না, কিন্তু ভিতরের রাস্তাগুলো তো পুরা।